আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
পুরোদমে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। হিজবুল্লাহ কর্মকর্তার বিবৃতি, ইসরায়েলি আগ্রাসন মোকাবেলায় হিজবুল্লাহ যোদ্ধারা সম্পূর্ণভাবে প্রস্তুত। যে কোনো সময় ইসরায়েলকে মাটির সঙ্গে মিশিয়ে দিতে পারে হিজবুল্লাহ। এরপর জানিয়ে দিব ওআইসির জরুরি সম্মেলন, হক ও বাতিলের যুদ্ধে প্রত্যেককে সিদ্ধান্ত নিতে হবে কে কোন পক্ষে দাঁড়াবে, বলছে রাইসি। এবং জানিয়ে দিব ওআইসির সম্মেলনে ইসরায়েলি হামলার কঠোর সমালোচনা প্রিন্স সালমানের। এদিকে ইসরায়েলের উপর তেল নিষেধাজ্ঞা আরোপের আহ্বান ইরানের। এবং সর্বশেষ জানিয়ে দেব ইসরায়েলের বিরুদ্ধে হিজবুল্লাহ বোরকান ক্ষেপণাস্ত্র ও ড্রোন ব্যবহার করছে, বলছে নাসরুল্লাহ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। হিজবুল্লাহ কর্মকর্তার বিবৃতি, ইসরায়েলি আগ্রাসন মোকাবেলায় হিজবুল্লাহ যোদ্ধারা সম্পূর্ণভাবে প্রস্তুত। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর একজন কর্মকর্তা বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলের আগ্রাসন মোকাবেলার জন্য তার সংগঠনের যোদ্ধারা সম্পূর্ণভাবে প্রস্তুত। এ লক্ষ্য নিয়ে লেবানন ও ইসরায়েল সীমান্তে দুটি এলাকায় হিজবুল্লাহ যোদ্ধাদের মোতায়েন করা হয়েছে। এর পাশাপাশি গোলান ও গ্যালিলি এলাকায়ও হিজবুল্লাহ যোদ্ধাদের পাঠানো হয়েছে। নাম প্রকাশ না করার শর্তে ওই কর্মকর্তা গতকাল লেবাননের আল মায়াদিন টেলিভিশন চ্যানেলকে বলেন, অভিযান চালানোর লক্ষ্য নিয়ে হিজবুল্লাহ যোদ্ধাদের এসব এলাকায় পাঠানো হয়েছে। তিনি জোর দিয়ে বলেন, ইসরায়েলের যে কোনো আগ্রাসন মোকাবেলার জন্য হিজবুল্লাহ যোদ্ধাদের উচ্চ সতর্কতায় রাখা হয়েছে। হিজবুল্লাহর এই কর্মকর্তা বলেন, গাজার চলমান যুদ্ধের মধ্যে সবচেয়ে বড় অর্জন হল বিরাট সংখ্যক ইসরায়েলি সেনাকে লেবানন সীমান্তে টেনে আনতে সক্ষম হয়েছে হিজবুল্লাহ। এর ফলে গাজা উপত্যকায় ইসরায়েল পূর্ণ শক্তি নিয়ে স্থল অভিযান চালাতে পারছে না, যা গাজার উপর চাপ কমিয়েছে। হিজবুল্লাহর এক কর্মকর্তা বলেন, আরেকটি অর্জন হচ্ছে হিজবুল্লাহ যোদ্ধাদের সীমান্তে মোতায়েনের ফলে ইসরায়েল দ্বিধাদ্বন্দ্বে পড়েছে এবং যুদ্ধ যাতে ছড়িয়ে না পড়ে সেজন্য ইসরায়েল সংঘাত এড়ানোর চেষ্টা করছে। সূত্র পার্স টুডে। ওআইসির জরুরি সম্মেলনে হক বাতিলের যুদ্ধে প্রত্যেককে সিদ্ধান্ত নিতে হবে কে কোন পক্ষে দাঁড়াবে, বলছে রাইসি। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট সাইয়েদ ইব্রাহিম রাইসি বলেছেন, আজ আল আকসা মসজিদ প্রতিরক্ষার একটি ঐতিহাসিক দিন। সেই সাথে তিনি বলেন, গাজা যুদ্ধ হল হক ও বাতিলের মধ্যকার যুদ্ধ। প্রত্যেককে আজ সিদ্ধান্ত নিতে হবে কে কোন পক্ষে দাঁড়াবে। প্রেসিডেন্ট রাইসি গাজা যুদ্ধেও বন্ধে প্রস্তাব দিতে গিয়ে আরো বলেন, আমেরিকা সরাসরি যুদ্ধে প্রবেশ করেছে এবং ইহুদিবাদী ইসরায়েলের পেছনে দাঁড়িয়েছে। ইহুদিবাদী ইসরায়েলকে আত্মরক্ষার অজুহাতে ফিলিস্তিনিদের বিরুদ্ধে অপরাধ চালিয়ে যেতে উৎসাহিত করছে। রিয়াদে গাজার বিষয়ক ওআইসি জরুরি এক বৈঠকে মুসলিম দেশগুলোর নেতৃবৃন্দ গাজায় ইহুদিবাদীদের হামলা অবিলম্বে বয়স্কের ওপর বন্ধের ওপর জোর দিয়েছেন। প্রেসিডেন্ট রাইসি ইহুদিবাদী ইসরায়েলের ওপর অর্থনৈতিক নিষেধাজ্ঞাকে অগ্রাধিকার দেওয়ার জন্য মুসলিম দেশগুলোর প্রতি আহ্বান জানান। বার্তা সংস্থা ইরান প্রেস জানিয়েছে, আজ সৌদি আরবের রাজধানী রিয়াদে গাজা ও ফিলিস্তিনের বর্তমান পরিস্থিতি পর্যালোচনা করতে মুসলিম দেশগুলোর প্রধানদের গুরুত্বপূর্ণ বৈঠকের আয়োজন করা হয়েছে। গত মার্চে দুদেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক স্থাপনের পর প্রেসিডেন্ট রাইসি প্রথমবারের মতো সৌদি সফরে গেলেন। সৌদি কর্মকর্তারা ফিলিস্তিনি ঐতিহ্যবাহী সাদা রুমাল পরিহিত ইব্রাহিম রাইসিকে অভ্যর্থনা জানান। ফিলিস্তিনিদের সমস্যার সমাধানে মুসলিম বিশ্বকে ইরানি প্রেসিডেন্টের জরুরি ভিত্তিতে 10টি পদক্ষেপ গ্রহণ করার প্রস্তাব দেন। প্রথম পদক্ষেপ হল গাজার জনগণের ওপর অবিলম্বে গণহত্যা বন্ধ করা এবং বেসামরিক নাগরিকদের ওপর নির্বিচার হামলা সহ সেখানকার হাসপাতাল, স্কুল, ক্যাম্প ও ত্রাণ কেন্দ্রে হামলা বন্ধ করার ব্যবস্থা করা। দ্বিতীয়ত, গাজার ওপর থেকে অবরোধ সম্পূর্ণ তুলে নেওয়া। মিশরীয় ভাইদের সহযোগিতায় রাফা ক্রসিং অবিলম্বে এবং নিঃশর্তভাবে পুনরায় চালু করে গাজায় খাদ্য ও সহ ত্রাণ সরবরাহের ব্যবস্থা করা। মানবিক সাহায্যে পাঠানোর বিষয়ে মুসলিম দেশগুলোর সম্মানিত নেতৃবৃন্দকে এই বৈঠকেই সম্মত হতে হবে এবং তা বাস্তবায়নের জন্য একটি নির্বাহী কমিটি গঠন করতে হবে। তৃতীয়ত, গাজা থেকে ইহুদিবাদী ইসরায়েলি সেনাদেরকে অবিলম্বে প্রত্যাহার করার ব্যবস্থা নেওয়া। চতুর্থত, মুসলিম দেশগুলোকে ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে রাজনৈতিক ও অর্থনৈতিক সকল সম্পর্ক ছিন্ন করা। পঞ্চমত, মুসলিম দেশগুলোকে আগ্রাসী ও দখলদার ইসরায়েলি সেনাবাহিনীকে সন্ত্রাসী সংগঠন হিসেবে স্বীকৃত হবে বলেও জানান জনাব রাইসি প্রস্তাব। ষষ্ঠত, সাম্প্রতিক যুদ্ধে গণহত্যা এবং মানবতার বিরুদ্ধে অপরাধের সাথে জড়িত কর্তৃপক্ষকে অগ্রাধিকার দিয়ে ইহুদিবাদী এবং আমেরিকার অপরাধী নেতাদের বিচার ও শাস্তির জন্য একটি আন্তর্জাতিক আদালত প্রতিষ্ঠা করা। সপ্তম, বৈঠকে উপস্থিত মুসলিম দেশগুলোর অংশগ্রহণে গাজা পুনর্গঠনের জন্য অবিলম্বে একটি বিশেষ তহবিল গঠন করা জরুরি। অষ্টম, মুসলিম দেশগুলো থেকে ফিলিস্তিনি জনগণের জন্য মানবিক সাহায্য বহনকারী কনভয় পাঠানো। নবম, আহলি আল আরব হাসপাতালে ইহুদিবাদীদের অপরাধ ও বোমা হামলার দিনটিকে গণহত্যা ও মানবতার বিরুদ্ধে অপরাধের দিবস হিসেবে নামকরণ করা হয়েছে। দশম প্রস্তাবে প্রেসিডেন্ট রাইসি বলেন, এই অসম যুদ্ধে ইহুদিবাদী এবং আমেরিকার অপরাধ অব্যাহত থাকলে মুসলিম দেশগুলোর উচিত ফিলিস্তিনি জনগণকে অস্ত্র দিয়ে সাহায্য করা, দখলদারদের বিরুদ্ধে যুদ্ধে উৎসাহিত করা। বৈঠকের শুরুতে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান ফিলিস্তিনি জনগণের ওপর যুদ্ধ অব্যাহত রাখার নিন্দা জানান। সেই সঙ্গে তিনি অবিলম্বে সামরিক অভিযান বন্ধ করা সহ গাজায় মানবিক করিডোর তৈরির প্রয়োজনীয়তার উপর গুরুত্বারোপ করেন। সৌদি যুবরাজ গাজার প্রতি আন্তর্জাতিক সম্প্রদায়ের দ্বৈত আচরণেরও সমালোচনা করেন। বিন সালমান গাজার যুদ্ধ অব্যাহত রাখার ঘটনাকে নিরাপত্তা পরিষদের ব্যর্থতা বলেও মন্তব্য করেন।
ওআইসির সম্মেলন ইসরায়েলি হামলার কঠোর সমালোচনা প্রিন্স সালমানের। ফিলিস্তিনিদের বিরুদ্ধে অন্যায় যুদ্ধের তীব্র নিন্দা জানিয়েছেন সৌদির প্রিন্স মোহাম্মদ বিন সালমান। এই যুদ্ধের দায়ভার ইসরায়েল নিচ্ছে বলেও মন্তব্য করেছেন তিনি। প্রিন্স মোহাম্মদ বলেন, যুদ্ধের ফলে ফিলিস্তিনি ভয়াবহ মানবিক পরিস্থিতি তৈরি হয়েছে, যা বন্ধ করতে ব্যর্থতায় পরিচয় দিয়েছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ সহ আন্তর্জাতিক সম্প্রদায়। মোহাম্মদ বিন সালমান গাজায় সামরিক অভিযান বন্ধের পাশাপাশি বেসামরিক নাগরিকদের জন্য নিরাপদ মানবিক করিডর তৈরির কথাও পূর্ণব্যাখ্যান। সৌদি আরবে শুরু হয়েছে ইসলামিক দেশগুলোর সংগঠন ওআইসির বিশেষ সম্মেলন। সেখানে ইরানের প্রেসিডেন্টেরও অংশ নিচ্ছেন। সৌদির এই ডিফ্যাক্টো নেতা বলেন, এই সম্মেলন একটি বিশেষ মুহূর্তে অনুষ্ঠিত হচ্ছে। আমাদের ফিলিস্তিনি ভাইরা যে অসহনীয় যুদ্ধের সম্মুখীন, আমরা তার তীব্র নিন্দা জানাই। ইসরায়েলের ওপর তেল নিষেধাজ্ঞা আরোপের আহ্বান ইরানের। গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধের লক্ষ্য নিয়ে সৌদি আরবের রাজধানী রিয়াদে ইসলামিক ও আরব বিশ্বের সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শনিবার এই সম্মেলনে ইসলামিক দেশগুলোর নেতারা গাজায় ইসরায়েলের হামলা বন্ধের দাবি জানিয়েছেন। সম্মেলনে অংশ নিয়ে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি মুসলিম দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন ইসরায়েলের ওপর যেন তারা তেল ও পণ্য নিষেধাজ্ঞা আরোপ করে। এছাড়া ইসরায়েলের সেনাবাহিনীকে সন্ত্রাসী সংগঠন ঘোষণার আহ্বানও জানিয়েছেন তিনি। খবর অনুসারে ইরানের প্রেসিডেন্ট রাইসি যুক্তরাষ্ট্রের ওপর আরব রাষ্ট্রের আকাশ সীমা ব্যবহার নিষেধাজ্ঞার আহ্বান জানিয়ে বলেন, পশ্চিমা রাষ্ট্রটি যেন আরব রাষ্ট্রের আকাশ সীমা ব্যবহার করে ইসরায়েলের অস্ত্র সরবরাহ না করতে পারে। তবে এর সঙ্গে দ্বিমত পোষণ করে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন ও মরক্কো। ইরানের প্রেসিডেন্ট বলেন, ইসরায়েলকে প্রতিহত করা ছাড়া কোনো উপায় নেই। ইসরায়েলকে প্রতিহত করাই আমরা হামাসের হাত মনে করি। ইরানের আধা সরকারি বার্তা সংস্থা তাসনিম নিউজ এক প্রতিবেদনে জানিয়েছে, সম্মেলন মুসলিম দেশগুলোর নেতাদের প্রতি প্রেসিডেন্ট রাইসির আহ্বান জানান, তারা যেন ইসরায়েলকে তাদের আকাশসীমা ব্যবহার করতে না দেয়। ইসরায়েলের বিরুদ্ধে হিজবুল্লাহ বোরকান ক্ষেপণাস্ত্র ড্রোন ব্যবহার করছে বলছেন নাসরুল্লাহ। হামাসের সাথে চলমান যুদ্ধে ফিলিস্তিনের সমর্থনে ইসরায়েলের নতুন ধরনের অস্ত্র ব্যবহারের দাবি করেছে ইরান সমর্থিত লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। গাজা উপত্যকায় যুদ্ধ শুরু হওয়ার পর দ্বিতীয়বারের মতো দেওয়া ভাষণে হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ শনিবার বলেছেন, গত কয়েকদিনে হিজবুল্লাহর সশস্ত্র শাখা ইসরায়েলের ভেতরে নতুন লক্ষ্যবস্তুতে আগের চেয়ে উন্নত মানের অস্ত্র ব্যবহার করে হামলা চালিয়েছে। টেলিভিশনে দেওয়া ভাষণে নাসরুল্লাহ বলেন, ইসরায়েলে হামলায় হিজবুল্লাহ বোরকান ব্যবহার করেছে। এই ক্ষেপণাস্ত্রের 300 থেকে 500 বিস্ফোরক পরিবহনের সক্ষমতা হয়েছে। ইরান সমর্থিত এই গোষ্ঠী প্রথমবারের মতো ইসরায়েলের হামলায় সশস্ত্র ড্রোন ব্যবহার করেছে বলেও জানিয়েছেন তিনি। হিজবুল্লাহর প্রধান বলেন, চলতি মাসের শুরুর দিকে 3 শিশু ও তাদের দাদিকে হত্যার প্রথমবারের মতো ইসরায়েলের উত্তরাঞ্চল শহর কিরিয়াত শমোনতে হিজবুল্লাহ হামলা চালিয়ে। লেবাননের দক্ষিণাঞ্চলে হিজবুল্লাহর এই ফ্রন্ট ইসরায়েলের বিরুদ্ধে সক্রিয় থাকবে বলে ঘোষণা দিয়েছেন তিনি। শপথের শত্রু ইসরায়েলের বিরুদ্ধে লেবাননের দক্ষিণাঞ্চলে হিজবুল্লাহর ফ্রন্ট সক্রিয় থাকবে বলেও অঙ্গীকার করেছেন। চলতি মাস শুরুকে দেওয়া প্রথম ভাষণে হাসান নাসরুল্লাহ বলেছিলেন, লেবানিজ ফ্রন্টে ইসরায়েলের সাথে চলমান লড়াই পূর্ণাঙ্গ যুদ্ধে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। শনিবার ভাষণে তিনি আরো বলেন, লেবানন ফ্রন্টে ইসরায়েলের সাথে হিজবুল্লাহর লড়াইয়ে পরিবর্তন আনা হয়েছে। হামলা সংখ্যা, আকার এবং লক্ষ্যবস্তুর পাশাপাশি অস্ত্রের ধরনের পরিবর্তন আনা হয়েছে।